নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল Masterjee Tech। আজকে এই ভিডিও নিয়ে এসেছি আমি eci থেকে যা একটা নতুন গাইডলাইন এসেছে, অর্ডার কপি এসেছে এই 11 তারিখে, যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে কি 2025 থেকে 2002 সালের পার্টের Mapping করতে হবে, সে নিয়ে এই ভিডিও। আর এই ভিডিও স্টার্ট করার আগে আমি একটু জানিয়ে দিই আপনাকে কি প্রথমেই অ্যানেক্সার 1 হোক বা অ্যানেক্সার 2 হোক, সেটা ফিল আপ করতে গেলে সবথেকে ইম্পর্টেন্ট যা জিনিস আছে সেটা হচ্ছে আমাদের দুটো পার্টটাকে ম্যাচিং করা। আগে থেকে আমরা ম্যাচিং করি, যা পার্ট আমাকে 2025 সালে BLO কাজ করার জন্য পেয়েছি আমরা, সে পার্ট থেকে পুরনো পার্টের সেকশনগুলোটা খুঁজে ওর সঙ্গে Mapping. কারণ যদি এটা ভুল আমি পেয়ে যাই তাহলে এটা আমি Mapping করতে পারবো না। আমি দেখি কীভাবে আমি ম্যাচিং করবেন। আপনি যা পার্ট পেয়েছেন সে পার্টে দেখুন এখানে সেকশন মেনশন আছে। এই সেকশন দেখুন, আমার প্রথম সেকশন আছে গোস্বামীপাড়া রোড 155 থেকে 215 18, সেই নম্বর। এই জন্যই আমি 2002 সালের সেকশনটা মিলিয়ে নেবো। এখানে দেখুন গোস্বামীপাড়া রোড 104, তারপরে 133 থেকে 218। এইটা মানে আমি যা পেয়ে নিয়েছি সেটা একদম ঠিক আছে। তারপরে আমি কাজটা শুরু করব। এখন আমি খুলে নিচ্ছি নিজের পার্টটা। এই দেখুন পার্টটা খুললাম, পার্টটা সিরিয়াল নাম্বার 1, অ্যাড্রেস এখানে দেখে নিলাম অ্যান্ড 0406, মানে 406 নম্বর। কিন্তু আমরা জানি কি আমাদেরকে যা দেওয়া হয়েছে সেটা তো 154 থেকে স্টার্ট হয়ে 218 পর্যন্ত আছে। এখানে মানে যা হোল্ডিং নম্বর আছে সেটা ভুল আছে। সেটা যদি খুঁজতে গেলে আমাকে তো অন্য পার্টে যেতে হবে। যদি অন্য পার্ট আমি পেয়ে যাই তাহলে ওখান থেকে আমি রেকর্ডটা মেনশন করে এখানে লিখে দেবো। যদি আমি এখন পাচ্ছি না, যেহেতু আমাকে স্ক্রুটনি করা আছে এখন সঙ্গে সঙ্গে, আমি সঙ্গে সঙ্গে পাচ্ছি না, সেই জন্য এটা আমি ব্ল্যাঙ্ক ছেড়ে দেবো। তারপরে যাচ্ছি দেখুন 34/1, এটাও আমার আন্ডারে নেই, কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে 154। তারপরে যাচ্ছি দেখুন 154 প্রথমটা পেলাম। এবার 2002 সালে ভোটার লিস্টটা খুলবো। এখানে স্টার্টিং দেখেন আছে 143 দিয়ে। এখানে গেলাম নিচের দিকে দেখলাম 154, 152 জন্য আমি খুঁজবো কোথায় 154, 148, 149, 150, 151, 152, 152 পরে আবার ডাইরেক্ট 155 হয়ে যাচ্ছে। মানে 154 তো আমি পাচ্ছি না। তাহলে কি করব? তাহলে আমাকে 154 জন্য অন্য কোনো পার্টে দেখতে হবে। যদি ওখান থেকে পাই রেকর্ড তাহলে আমি এখানে মেনশন করবো, টিকসই দেবো, যা যা মার্কিং যা করবো। যদি পাবো না তাহলে সেটা আমি কি করব, শুধু সিরিয়াল নম্বর ইপিক নম্বরটা লিখে ওটা ব্ল্যাঙ্ক ছড়ে দেবো। এটা আমি অ্যানেক্সার 1 নিয়ে কথা বলছি। অ্যানেক্সার 1 কীভাবে ফিল আপ করা যাবে সে নিয়ে আমার এই ভিডিওটা আছে, সেখানে আমি পুরো ডিটেল বাই বুঝিয়ে দিয়েছি কীভাবে আপনি অ্যানেক্সার 1 ফিল আপ করবেন। সেটা দেখে নিলে আপনি ইজিলি অ্যানেক্সার 1 ফিল আপ করবেন। আজকে আমার ভিডিওতে আমরা শুধু মার্কিং নিয়ে কথা করব। আচ্ছা, তারপরে আমি দেখলাম 154 তো আমার লিস্টে নেই, কিন্তু 155 আছে। এখানে দেখছিলাম 155, এই যে 155 পেয়ে গেছি। তাহলে আমাকে 155-এ খুঁজতে হবে। তা আমার 16 নম্বর সিরিয়াল নম্বর 155, নাম হচ্ছে অনুপমা পাঠক। হ্যাঁ, আরেকটা জিনিস, আমাদেরকে খোঁজার জন্য নিজের এই পুরো লিস্টকে দুটো ক্যাটেগরি ফিল আপ ওটা ডিভাইড করে দিতে। প্রথম ক্যাটেগরি হচ্ছে যাদের বয়স 41+ আছে, আর একটা হচ্ছে যাদের বয়স 41- আছে। কেন 41+ কেন 41- সেটা নিয়ে সেটা জানতে গেলে পুরো এই ভিডিওটা আপনি দেখুন, সেটা আপনি জানতে পারবেন। কিন্তু এখানে আমাকে শর্টে বলে দিই, 41+ কাদের জন্য হবে? যাদের বয়স 2002 সালে 18 বছর ছিল, তারা নতুন নতুন ভোটার লিস্টে নাম তুলেছিল। আজকে আমাদের এই SIR যা প্রসেস চালু হচ্ছে, এটা 23 ইয়ার পরে হচ্ছে। মানে 2002 সালে যাদের বয়স 18 ছিল, এখন ওর বয়স হচ্ছে 18 প্লাস 23 মানে 41 ইয়ার। এই জন্য আমি বললাম কি যাদের বয়স 41+ আছে তাদের নামটাই আমি শুধু এখানে খুঁজবো। কেন কি এখানে ওদেরই নাম আছে যারা সে সময় 18 বছর ছিল, যারা ভোটার লিস্টের নাম তুলেছিল। আর 41- যারা আছে তাদের তো বয়সই ছিল না, তাদের নাম কি করে তুলবে? এই জন্য আমি 41। এখানে আমি দেখতে পাচ্ছি 16 নম্বর সিরিয়ালে অনুপম পাঠক, বয়স হচ্ছে 72, মানে এনার নামটা আমি এখানে খুঁজবো। ঠিক আছে, আমি দেখছি 155 নম্বর সিরিয়াল বাড়ির অ্যাড্রেসে, এই যে 155-এর নাম হচ্ছে অনুপমা পাঠক। এখানে নাম দেখো মনোজ পাঠক। এখানে আমি সিরিয়াল গেলাম সোমনাথ পাঠক, অনুপমা পাঠক, দেখ এই যে পেয়ে গেছি আমি অনুপমা পাঠক, এই যে টিক সই করে দিলাম অনুপমা পাঠক। এইখানেও আমি এখানে টিক সই করে দেবো, এখানেও ঠিক এখানেও ঠিক। আর তাছাড়া আমি মেনশন একটা আর জিনিস মেনশন করব, এই কত নম্বর পার্টে পেয়েছি, কত নম্বর এইটা পেয়েছি, অ্যাসেম্বলিটার নাম পেয়েছি। আমি দেখলাম 161-এ আমি নাম পেয়েছি, তো আমি এখানে অ্যাসেম্বলির নাম লিখে দেবো 161। তারপরে পার্ট নম্বর কত আছে, 18 আছে, তবে এখানে আমি পার্ট নম্বর 18 করে দিলাম। সিরিয়াল নম্বর কত নাম পেয়েছি, তো 161-এ পেয়েছি, তো আমি এখানে সিরিয়াল নম্বর 160। এইরকম মার্কিং করে দিলে কী হবে, যখন আমি অ্যানেক্সার 1টা ফিল আপ করবো সেটা এখান থেকে আমরা ইজিলি ওইটা ফিল আপ করতে পারবো। আবার চলে আসি নেক্সট নম্বরে। নেক্সট নম্বরে হচ্ছে সোমনাথ পাঠক। সোমনাথ পাঠক আমি খুঁজবো 155-এ। এই দেখুন এই পেয়েছি আগে সোমনাথ পাঠক, নাম আছে 162, আমি মার্কিং করে দেবো 162, এখানে টিক করে দেবো, এখানে আমি টিক করে দেবো। এইভাবে আপনি মার্কিং করবে টিক সই দিয়ে, কাদের জন্যে, যাদের নাম 2025 সালেও আছে আর 2002 সালেও আছে। এবার আসছি আমরা সেকেন্ড মার্কিংয়ে, যাদের নাম 2002 ছিল না, শুধু ওনার মা বাবার নাম ছিল, তাহলে আমি কি করব, তাদের মা বাবার ডিটেলটা এখানে দেবো। এখন দেখুন 19 নম্বর সিরিয়ালে নাম আছে মিলি মুখার্জি, কিন্তু এখানে নিচে দেখানো আছে ওনার স্বামী নাম রবিন মুখার্জি। আমাদের স্পেশালি গাইডলাইন দেওয়া হয়েছে শুধু মা বাবা যাদের নাম আছে তাদেরটাই আমার রেকর্ড নেব। কেন মিলি মুখার্জি তো স্বামী মানে উনি বিয়ে হয়ে এখানে এসেছেন, তাহলে আমাকে এই 155/1 অ্যাড্রেসে গিয়ে মিলি মুখার্জির সঙ্গে কথা করে হতে হবে, জিজ্ঞেস করতে হবে কি আপনার 2002 সালে তো নাম ছিল না আমি জানি, কিন্তু আপনার বাবা মার নাম কোন জায়গায় ছিল, আপনি কোথায় থেকে এখানে এসেছেন। যদি উনি বলছে কি হ্যাঁ আমি 12 সাতে ছিলাম, এই এলাকায় থাকতাম, তাহলে আমাদেরকে ওই এলাকায় ভোটার লিস্টটা ডাউনলোড করতে হবে। ওই ভোটার লিস্ট কোথা থেকে ডাউনলোড করব, এই ভিডিও আমি যা আপনার লিঙ্ক দিয়েছি ডিসক্রিপশানে, এই ভিডিওটা দেখুন। এই ভিডিওতে আপনি কীভাবে 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন, সেটা আপনি শিখে নেবেন। ওখান থেকে ওনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর জেনে এখানে মেনশন করে দেবেন। যদি হ্যাঁ ওখানে আমি দেখতে পাচ্ছি কি ওনার পার্ট নম্বর অ্যাসেম্বলি নম্বর 172 ছিল, আমি 172 লিখে দেবো। 110 নম্বরের পার্টের ওনার নাম ছিল 110 করে দিলাম। 250 নম্বর সিরিয়ালের নাম ছিল 250 করে দিলাম। কাদের? ইনার বাবার নামটা, ইনার নামটা না, কেন ইনার নাম তো সেরকম ছিলই না। কেন ইনার বাবার নাম কেন স্পেশালি বলা হয়েছে কি বাবা মা নাম যাদের আছে তাদেরটাই আমাদেরকে লিস্ট দিতে হবে। এরকম যাদের কেস আছে সেটা আমাকে ফরম্যাট অ্যানেক্সার 1-এ লাস্টের দিকে যা এইটা বক্স আছে, এই বক্সটা KLM, এখানে এই ইনার ডিটেলটা মেনশন করতে হবে। এখানে কেতে ওখানকার অ্যাসেম্বলি নম্বর 172 অ্যাসেম্বলি আছে, এটা লিখে পার্ট নম্বর যদি আমি দেখে নিচ্ছি 110, তাহলে এখানে 110 করে দেবো। আর ওখানে সিরিয়াল নম্বর যদি 250, এখানে 250 সিরিয়াল লিখান দেবো। আর ওই ভোটার লিস্ট থেকে ওনার বাবার বিক নম্বর কত আছে সেটা আমি ওখান থেকে দেখে দেখে এখানে লিখে দেবো। আর তার ছাড়া এখানে আমি মার্কিং করব ট্রাইঅ্যাঙ্গেল দিয়ে। ট্রাইঅ্যাঙ্গেল দেখলেই আমি বুঝতে পারবো কি হ্যাঁ ইনি অন্য পার্ট থেকে এখানে এসেছেন। এটা কাউন্টিং করার সময় আমাদের খুব সাহায্য পড়বে। আবার চলে আসি নেক্সটে, 20 নম্বর সিরিয়ালের নাম আছে সত্যম পাঠক। এনারও বয়স দেখুন 39 আছে, মানে এনার 41 থেকে কম আছে, মানে এনারও নাম 2002 সালে ভোটার লিস্টে নেই। তাহলে এনার বাবার নামটা আমি এই অ্যাড্রেসে খুঁজব। এনার বাবার নাম হচ্ছে মনোজ পাঠক, অ্যাড্রেস 155/2। আমি দেখলাম 155, 155, 155, 155-এ নাম নেই, লেকিন উপরে দেখছি হ্যাঁ 155-এ 158 নম্বর সিরিয়াল ওনার বাবার নাম আছে মনোজ পাঠক। এখান থেকে আমি কনফার্ম হয়ে গেছে কি ওনার বাবা এই পার্টেই ছিলেন। তাহলে আমি কি করব, কত নম্বর পার্টে এই এখানে লিখে দেবো না, 18 নম্বর পার্টে সিরিয়াল নম্বর 158-এ ওনার বাবা নাম আছে। এটা লিঙ্কেজ আমি পেয়ে গেছি, লিঙ্কেজ পেয়ে গেছি। তো যেহেতু এখানে আমি সার্কেল দিয়ে মার্কিং করব, এই তিনটে মার্কিং প্রসেস আছে সেটা জেনে নিতে হবে। কেন কি এই মার্কিং যদি না জানি তাহলে লাস্টের দিকে যখন আমরা অ্যানেক্সার 2 ফিল আপ করবো, এই হলো অ্যানেক্সার 2 ফিল আপ। এখানে দেখুন স্পেশাল মেনশন আছে এই জায়গায়, যাদের নাম আমরা 2002 সালে পাচ্ছি, মানে যাদের যাদের আমি জন্য এটা টিকসই করেছি সেটাকে কাউন্টিং করে আমাকে এই জায়গায় লিখতে হবে 1 নম্বর বক্সে। তারপরে যাদের যাদের বাবার নামটা আমি পাচ্ছি, যাকে আমি সার্কেল দিয়ে মেনশন করেছি, ঠিক করেছি, তাদেরটা আমাদেরকে এখানে লিখেছে। এখানে স্পেশালি লেখা আছে যাদের বাবা বা মায়ের নাম 2002 সালে আছে সেটা কাউন্টিং করে এখানে লিখে দিতে হবে। আর তার তৃতীয়, যারা অন্য পার্টে ছিল কিন্তু বিয়ে হয়ে আমাদের পার্টে এসেছে, যেটা আমি নিজের ভোটার লিস্টে এই ট্রায়াঙ্গেল দিয়ে মার্কিং করেছি, সেটা কত গুণ আছে সেটাকেও কাউন্টিং করে আমাকে এই H নম্বর বক্সে এটা নম্বরটা লিখে দিতে হবে, ঠিক আছে। তার ছাড়া যেটা আমি দেখছি 2002 সালে এই দেখুন ডিলিট বোর্ডে স্টাম্প করা আছে। ডিলিট বোর্ড যা স্টাম্প করে এখানে দেখতে হবে, এখানে উপরে সিরিয়াল নম্বর জায়গা দেখুন এখানে এস লেখা মেনশন আছে। এস মানে হচ্ছে শিফটেড। এরকম দেখেন এখানেও এস আছে, এখানেও এস আছে, এখানেও এস আছে, এখানেও এস, মানে এইটা চারটেতে এস এখানে পেয়ে গেছি। তাহলে এদেরকে আমরা কাউন্ট করে এখানে যাদের শিফটেড আছে, এই দেখুন লেখা আছে ক্লিয়ারলি যে নম্বর বক্সে যারা পার্মানেন্টলি শিফটেড হয়ে গেছে, তো এখানে যদি এখানে ডিলিট স্টাম্প হয়ে গেছে মানে এরা তো পার্মানেন্টলি শিফটেড হয়ে গেছে, সেটাকে কাউন্টিং করে আমরা এখানে মেনশন করে দেব, ঠিক আছে। তাছাড়া যদি এসের জায়গা কোনো জায়গায় ই লেখা আছে বা আর লেখা আছে, তা ক্ষেত্রে আমরা জেনে যাব ওরা ওখান থেকে বা মারা গেছে, এখানে আবার ডুপ্লিকেট ভোটার আছে, তাদেরটা কাউন্ট করে আমাকে এখানে আই নম্বর বক্সে শুধু নম্বরটা ফিল আপ করে দিতে হবে। এই প্রসেসে যদি আমরা যাব এই সিরিয়াল নম্বর লিখে এই মার্কিংয়ে, তাহলে আমার ক্ষেত্রে কী হবে, আমরা অ্যানেক্সার 2টা ইজিলি ফিল আপ করতে পারবো, ঠিক আছে। আমরা আপনার চাইলে দুটো অপশান আছে, আপনি ডাইরেক্টও ফিল আপ করতে পারেন, আর না হলে যে অ্যানেক্সার 1-এ আপনি পুরো মেনশন করেছেন সেটা লাস্টের টোটালটাও অ্যাড করেও এখানে লিখতে পারবেন, এই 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 আমার অ্যানেক্সার 2 আপনি লিখতে পারবেন, ঠিক আছে। এইটা প্রসেস হলো কমপ্লিট প্রসেস। যদি এই প্রসেস, এই মার্কিং প্রসেস নিয়ে যদি আমরা কাজ করব, তাহলে কি হবে, আমরা ইজিলি অ্যানেক্সার 1 আর অ্যানেক্সার 2 ফিল আপ করে নেব। ওকে, ঠিক আছে, thank you.